আসসালামু আলাইকুম everyone, welcome to Grameen kitchen with Akhi. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি সাবুদানার খুবই মজার একটি ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটাকে অনেকে আপনারা সাবুদানার পায়েস অথবা রসমালাইও বলে থাকেন। কিভাবে অল্প উপকরণে খুব কম সময়ে এই রেসিপিটা বানানো যায় সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি। এই ডেজার্টটা একদম নরম তুলতুলে হয়ে থাকে, খেতেও খুবই ভালো লাগে। রেসিপিটি বানানোর জন্য শুরুতে আমি একটি বাটি নিয়েছি, তার উপর একটা স্ট্রেনার রেখে দিলাম। এবার এতে 200 গ্রাম পরিমাণ সাবুদানা নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এতটুকু দিয়ে অনেকগুলো ডেজার্ট বল বানানো যাবে। এখন সাবুদানাগুলো আলতো হাতে ধুয়ে নেব। এগুলো বেশি সময় ধরে ধোয়ার কোনো দরকার নেই, এগুলো এমনিতেই অনেক নরম থাকে। আমি একবারই সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। এবার পানি ঝরিয়ে স্ট্যানারটা একপাশে 10 মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এতে করে সাবুদানাগুলো ভিজে নরম তুলতুলে হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং বোলে সাবুদানাগুলো ঢেলে নিয়ে নিচ্ছি। এখন এতে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা যতটুকু পরিমাণ মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একদম সামান্য পরিমাণ দিয়েছি। এবার এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। মেশানোর পর এটা দেখতে অনেকটা ডোর মতো হয়ে যাবে। এবার ছোট ছোট করে বল বানিয়ে নেব। হাত ভালোভাবে ধুয়ে হাতে ঘি মেখে নিয়ে ছোট ছোট করে বল বানিয়ে নেব। আমি চামচ দিয়ে মেপে মেপে বলগুলো বানিয়ে নেব। এতে করে সবগুলো বল বা মিষ্টি দেখতে একই রকম হবে। দেখতেই পাচ্ছেন বলটা একদম গোল হয়েছে। এভাবে সবগুলো মিষ্টি অথবা বল বানিয়ে নেব। সবগুলো বল বানিয়ে একটা একটা করে প্লেটে সাজিয়ে রাখবো। এতে করে একটার সাথে আরেকটা লেগে যাবে না। দেখতেই পাচ্ছেন সবগুলো বল বানানো হয়ে গিয়েছে। এবার রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে 1 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার দুধটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধ হালকা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে একটা একটা করে মিষ্টি অথবা বলগুলো দিয়ে দিব। সবগুলো মিষ্টি অথবা বল দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যেই মিষ্টিগুলো ভেসে উঠেছে, দেখতেই পারছেন। এগুলো ফুলে দ্বিগুণ বড় হয়ে গিয়েছে। এবার মিষ্টিটা আলতো হাতে নেড়ে দেব। সবগুলো মিষ্টি ভালোভাবে সেদ্ধ হওয়ার পরে এখানে আমি চিনি ব্যবহার করব। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মিষ্টিগুলো 15 মিনিটের মতো রান্না করব। এতে করে মিষ্টিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 15 মিনিট পর। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম।
গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। মেশানো হয়ে গিয়েছে। এবার এতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। চিনি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে মিষ্টির সাথে চিনি মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার মিষ্টিটা আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। সাবুদানার এই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। আজকের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের দেখার সুবিধার্থে আমি রেসিপিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রসমালাইগুলো, আর খেতেও খুবই দারুণ হয়েছে। এটা আপনি চাইলে গরম গরম খেতে পারেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আমার কাছে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতেই খুবই ভালো লাগে। গরমের সময় ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অসাধারণ লাগে, আপনার মন প্রাণ একদম শীতল করে দেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।